ভাই আবার নেশা করলে? ভাই মা থাকলে অনেক কষ্ট পেতেন তোমাকে এই অবস্থায় দেখে।
সাইব তুই বুঝলি না রে, এটা আমার সুখের দুনিয়া।
ভাই তুমি মরে গেলে আমরা কি করব? আমরা এখনো ছোট।
চুপ কর ছোট, এর নেশা ফেলে আমি বাঁচি, এর নেশা না ফেলে আমি আরো আগেই মরে যাব।
সাইফ, ইকবাল, তোদের ভাইকে বাঁচানোর মতো কেউ নাই রে। কিন্তু গাঁজাখুরদের তো সবাই ভয় পায়, কিভাবে বাঁচাবি তোদের ভাইকে?
সাকিব, চল ইমাম সাহেবের কাছে যাই। শুনছি ইমাম সাহেব অনেক ভালো বুঝেন, চল ওনার কাছে যাই।
চল ইমাম সাহেবের কাছে যাই, উনি হয়তো সমাধান দিতে পারবে। ওই যে ইমাম সাহেব আসতেছে। ইমাম সাহেব দাঁড়ান।
কি হলো তোমাদের? তোমার মন খারাপ কেন? তোমাদেরকে দেখে তো মনে হচ্ছে তোমরা খুব টেনশন আছো।
হুজুর অনেক দুঃখ কষ্ট নিয়ে আপনার কাছে আইছি, আমাদের ভাই অনেক নেশা করে,
রাতে চিৎকার করে, আমাদের ভয় লাগে এবং নেশা করে। আমরা ছোট ছোট মানুষ, আমরা খুব ভয় পাই।
আল্লাহর পথ যদি হারিয়ে যায় তাহলে তো এমনই হবে। কিন্তু তোমরা কোনো চিন্তা করিও না, আমি সরাসরি গিয়ে ওর সাথে কথা বলবো
হুজুর, আমার বাড়ির যেন কোনো কষ্ট না হয়, আপনি দোয়া করবেন।
ইনশাল্লাহ। আল্লাহর রহমত অনেক বড়, তোমরা কোনো চিন্তা করিও না, আমি সরাসরি গিয়ে তোমার ভাইয়ের সাথে কথা বলবো। এটাই তো রোবেল ভাইয়ের বাড়ি মনে হচ্ছে, গিয়ে দেখি তো। রোবেল ভাই বাড়িতে আছেন নাকি? কই আপনি?
এই আমার সিগারেট প্যাকেট কই? কইছি না সিগারেট প্যাকেট দিতি? আমার নেশা কই? তাড়াতাড়ি দে, নাহলে আজকে মারি গেলাম তোরে।
আরে রোবেল ভাই, এটা আপনি কি করতেছেন? এত ছোট ছোট বাচ্চা কেউ আর এভাবে?
হুজুর আপনি তো এখানে, আপনার এখানে কাজ কি? কি ব্যাপার, আমাকে এখন কি এখানে নামাজ পড়াইতে আসছো?
মজা করো না ভাই, এই নেশা তোমাকে একদম তিলে তিলে শেষ করে দিচ্ছে। আর তোমার ছোট ভাইয়ের দিকে একবার তাকাও, তার কিভাবে কান্না করতেছে তোমার জন্য। আর তুমি ছোটদেরকে এভাবে কেন অত্যাচার করতেছো?
তারা বড় হলে তারা বুঝবে, এখন আমি তাদের কাছে বড়, তাই ওদেরকে শাসন আমি করব। আপনি কেন আসছেন এখানে?
জীবন তোমার, কিন্তু দোজখও তোমার। কিয়ামতের দিন এই ভাইয়ের কান্নার জবাব কি দিবে তুমি?
থাকো তুমি, আমি আমার ঘর ছেড়ে চলে যাব। এই তোরা কি আমার টাকা নিছস? তাড়াতাড়ি বল।
ভাই আপনি নিজে তো টাকা হারাইছেন নেশা করে।
চুপ, তোরা দুজনে তো এখন আমার শত্রু।
না প্লিজ, আমরা তো
চুপ, আমাকে কেউ ভালোবাসে না।
আমরা থাকবো না, আমরা থাকবো না, আমাদের আর সহ্য হচ্ছে না, আমরা চলে যাবো এখান থেকে।
কিন্তু ভাই ও কি একা থাকবে?
ও একা থাকুক, ও এখন মানুষ না, ওর নেশার দাস হয়ে গেছে।
কি হলো, বাড়ির দরজা খোলা, বাড়িতে কি কেউ নাই? কিন্তু ঘর তো ফাঁকা ফাঁকা লাগছে, ব্যাপারটা কি? সবাই গেল কোথায়? কি হলো রুবেল ভাই, তোমার ভাইরে কোথায়?
ওরা চলে গেছে আমাকে ছেড়ে।
দেখছো রুবেল, এ হলো তোমার নেশার ফল। এখন যদি এই মুহূর্তে না ফিরে আসো, দেখবে একদিন সব হারিয়ে যাবে।
আমি চাই ফিরে আসতে হুজুর, কিন্তু পারি না। শরীর কাঁপে, মাথা জ্বলে।
তবা করো রুবেল, এখনই তবা করো, আমি তোমার পাশে আছি। আল্লাহর ইবাদতে মগ্ন হও। চলো রুবেল, মসজিদের দিকে চলো, আল্লাহর পথে হাঁটো, দেখবে সব সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, এবং তোমার ভাইরা ফিরে আসবে।
ভাই, আমি ভুল করেছি, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও।
ভাই, আপনি যদি সত্যি বলতেন তাহলে আপনার ভাইয়েরা আপনার পাশে আবার থাকবে।
ভাই দোয়া করবেন আমরা যেন আপনার নেশা না দেখি।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবান, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। নেশা কখনো সুখ দেয় না, শুধু ধ্বংস দেয়। যার ঘরে নেশা ঢুকে সেখানে হাসি চিরতরে মরে যায়। আসো, নেশা নয়, নেশাহীন জীবনের প্রতিজ্ঞা করি।